একটা ছোট্ট গ্রামে থাকত হরিপদ নামের এক বৃদ্ধ চাষী। সারা জীবন সে নিজের জমিতে চাষ করে কাটিয়েছে। এখন বয়স হয়েছে, শরীরে আগের মতো শক্তি নেই, তবুও সকালে সূর্য ওঠার আগেই মাঠে চলে যায়। তার একমাত্র ছেলে কলকাতায় চাকরি করে। অনেকবার বলেছে, বাবা, তুমি এখন বিশ্রাম নাও, আমি তোমাকে শহরে নিয়ে যাব। কিন্তু হরিপদ রাজি হয় না। তার মন পড়ে থাকে মাটির গন্ধে, মাঠের সবুজ ধানে। একদিন গ্রামের লোকেরা দেখল, হরিপদ তার মাঠের মাঝখানে বসে আছে, মাথা নিচু করে। তারা ছুটে গেল। হরিপদ বলল, আমি আজকের সূর্যোদয়টাকে শেষবারের মতো দেখতে এসেছি। জানি, শরীর আর সইছে না। তবে এই মাঠ, এই মাটির গন্ধ, এইগুলোই আমার জীবনের সবথেকে বড় সম্পদ। পরদিন সকালে হরিপদ আর উঠলেন না। তবে তার মুখে ছিল এক শান্তির হাসি। গ্রামবাসীরা তাকে মনে রাখল একজন পরিশ্রমী, মাটির সন্তান হিসেবে।